খারাপ পথ থেকে বেরিয়ে আসবে। এটা কিন্তু আপনার আমার সকলের নৈতিক দায়িত্ব। আপনার সন্তানকে যদি সন্তান মাদকাসক্ত হয়ে পড়তেছে, নেশা করতেছে, বাজে ছেলের সাথে আড্ডা মারতেছে, এটা থেকে ফেরানোর দায়িত্ব কি আপনার নাকি প্রশাসনের? আপনি আপনার সন্তানকে শিক্ষা দেবেন, ইসলামিক শিক্ষা দিবেন। আমরা কোনো নাফসি জায়গাতুল মাউত, মরতে হবেই মানুষকে, বেঁচে থাকার কোনো ওয়ে নাই, কোনো উপায় নাই। যেহেতু মরতে হবে, আমাদের পরবর্তী যে গন্তব্য, ওই গন্তব্যে আমরা কিভাবে ভালো থাকতে পারবো, এটা একমাত্র ইসলামের সেই জীবন ব্যবস্থার সম্পর্কে, হ্যাঁ, ইসলামের জীবন বিধানেই বলা আছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আমরা সবাই আমাদের সন্তানদেরকে ইসলামিক জীবন ব্যবস্থা সম্পর্কে ধারণা দেই, কোরআন হাদিসের আলোকে তাদের চলার জন্য আমরা অনুপ্রাণিত করি। সর্বোপরি আমি আর বেশি কথা বলছি না।